প্রধান অতিথি বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব শামসুজ্জামান দুদু।
সাংস্কৃতিক দলের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, সাংস্কৃতিক দলের সভাপতি হুমায়ুন ব্যাপারী, উপস্থিত ভাই বোনেরা, সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মূল যে থিম সেটি হচ্ছে একটি ভালো নির্বাচনের জন্য খোলাখুলিভাবে দিন তারিখ উল্লেখ করে এই সরকার কি করতে চায়, কবে করতে চায় সেটি উল্লেখ করে অর্থাৎ রোডম্যাপ দাবি করা। বিভিন্ন সেক্টর থেকে বিভিন্নভাবে প্রথমে আকার ইঙ্গিতে, তারপরে সরাসরি, এখন দাবি আকারে এই কথাটা এসেছে। বন্ধুরা, আমরা এই সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমর্থন শুধু দিই নাই, তার গতিপথ যাতে আরো ত্বরান্বিত হয়, আরো চমৎকার হয়, সুন্দর হয়, সেই ধরনের যা কিছু সহযোগিতা আমরা তাকে করেছি, এখনো করছে, ভবিষ্যতেও করবে। তার ব্যাপারে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু তার কাজ কাম সম্বন্ধে ইদানিং যেসব কথাবার্তা উঠছে, যেভাবে আমরা প্রত্যাশা করছি, জাতি প্রত্যাশা করছে, সেগুলো নিয়ে কিছু কিছু কথা থেকে যায়, কিছু কিছু প্রসঙ্গ আসে। সরকার সংস্কারের প্রশ্নে খুবই করিতকর্মা, কিন্তু 6 মাসের যে সংস্কার, সেই সংস্কার সম্বন্ধে দেশবাসী কিছুটা উদ্বিগ্ন, আমরা উদ্বিগ্ন। তারা কি করেছে এটা আমরা জানি না, তবে এতটুকু জানি বাজার ঠিক হয় নাই। সাধারণ মানুষের কাছে সে আগুন এখনো নেভে নাই। বাজারে যে চোর, ডাকাত, খুনি, লুটেরা, তাদের সিন্ডিকেট ছিল, তাদেরকে ধরা সম্ভব হয় নাই, তাদেরকে জেলে ভরা সম্ভব হয় নাই। 6 মাস কিন্তু চলে গেছে। কিন্তু এই সরকার কি পেরেছে আর কি পারে নাই সেই আলোচনার আগে যদি বলি, তারা শ্রমিককে হত্যা করেছে। যাই বলেন, হাসিনা যেমন খুন করেছে, বিএনপি খুনের ইতিহাস শুরু করেছে কুমিল্লা থেকে, এটা তো অস্বীকার করা যাচ্ছে না। এই কাজের জন্য কি আপনাকে আমরা অভিনন্দন করব, আপনাকে সমর্থন দেব, তাহলে তো বিভ্রান্তি সৃষ্টি হবে।
অনতিবিলম্বে দোষী ব্যক্তিকে আইনের আওতায় আনতে হবে, অনতিবিলম্বে। না হলে মানুষের মধ্যে, রাজনৈতিক নেতা কর্মীদের মধ্যে জন অসন্তোষ, বিক্ষোভ ধুমায়িত হচ্ছে, তা ফেটে পড়তে পারে। সেটি কোনোভাবে না। যারা আপনাকে ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্ররা এখন চিকিৎসা পাচ্ছে না, তাদেরকে বিক্ষোভ করতে হচ্ছে, তাদেরকে রাস্তায় নেমে আসতে হচ্ছে। এর থেকে দুঃখজনক ঘটনা জাতির জন্য আর দ্বিতীয়টা থাকতে পারে না। আপনার বেতনের টাকা, আপনার উপদেষ্টাদের বেতনের টাকা যথাসময়ে যদি রাষ্ট্র পরিশোধ করতে পারে, সচিবদের বেতনের টাকা, পুলিশের বেতনের টাকা, যাদের অস্ত্র এদেরকে পঙ্গু করেছে, যদি রাষ্ট্র যথাসময়ে পরিশোধ করতে পারে, তাহলে হাসপাতালের টাকা কেন পরিশোধ হয় না? তাদের বিক্ষোভে নামতে হয় কেন? এই প্রশ্ন যদি সামনে আসে তাহলে আমাদের জন্য বিব্রতকর, কারণ এই সরকারকে আমরা সমর্থন দিচ্ছি। এই জিনিসটা সরকার যদি মাথায় রাখে তাহলে আমার মনে ভালো হয়। এক নম্বর চাহিদা পূরণের জন্য নির্বাচনের ব্যবস্থা করে। যদি ব্যবস্থা করা সম্ভব না হয় তাহলে পরিস্থিতি সংকট যেভাবে ধুমায়িত হচ্ছে, বাড়ছে, এটা আরো বাড়তে পারে। আমি আজকে বক্তৃতা করব না, শেষ কথাটা বলি। আপনাকে ফুলের মালা দিয়ে আমরা বরণ করেছি, আপনাকে আমরা বিদায় জানাতে চাই ফুলের মালা দিয়ে। সেই পরিস্থিতিটা রাখুন, যাতে ফুল নিয়ে আপনাদের সামনে গেছি, যেন ফুল নিয়ে আপনি চলে যাওয়ার সময় আমরা যেতে পারি। এই কথাটা আপনি যদি মাথায় রাখেন তাহলে দেখবেন সংকট আর সংকট না হবে। আমি আপনার প্রতি, আপনার সরকারের প্রতি এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।